পবিত্র ওমরা ভিসা দেওয়ার হার কমিয়ে দিয়েছে সৌদি সরকার। চলতি মাস থেকে ভিসা প্রত্যাশীদের জন্য কোটা পদ্ধতি চালু করেছে দেশটি। শতকরা দশ ভাগ বাংলাদেশিকে বর্তমানে ওমরা ভিসা দিচ্ছে ঢাকার সৌদি আরব দূতাবাস। বিষয়টি নিশ্চিত করেছেন হাব মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার। তিনি বলেন, সৌদি সরকার ওমরাহর ক্ষেত্রে কোটা চালু করেছে। আগে একশোটি ভিসার আবেদনের পরিপ্রেক্ষিতে একশোটি ভিসা পাওয়া যেত। বর্তমানে আট থেকে দশ শতাংশ ভিসা পাওয়া যাচ্ছে। কোনো কারণ ছাড়াই গত পাঁচ মার্চ থেকে এ সমস্যা শুরু হয়েছে। এ সমস্যার সমাধানে ধর্ম মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এদিকে বুধবার আগামী বছর হজে যেতে ইচ্ছুকদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এতে পনেরো বছরের কম বয়সীরা হজে যেতে পারবেন না বলে উল্লেখ করা হয়েছে। সৌদি সরকার হজ ও ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে এ সিদ্ধান্তের কথা জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।